আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। গাইস, আমাদের দুই সতীনের স্বপ্নের বাড়ির কাজ কিন্তু আবারও নতুন করে শুরু হয়েছে, আর সেই কাজ একদম রাত পর্যন্ত চলতেছে। কি কারণে কি কাজ করতেছি, কেন আমাদের বাড়ির কাজ একদম রাত পর্যন্ত চলতেছে, সেই সব কিছুই শেয়ার করব আজকের ব্লগে। আর সবচেয়ে ইন্টারেস্টিং কথা যেটা, আমি আর আমার সতীন দুইজন মিলেমিশে আজকের ভয়েস ওভারটা দিব।
সাথে গাইস আমিও দিব। একজন বলছিল যে আপু আপনারা তিনজন মিলে ভয়েস ওভার দিবেন তাহলে খুব সুন্দর লাগবে, তাই আজকে আমিও চলে আসলাম। আর গাইস এখন তো দেখতেছেন সেই সকাল নয়টার দিকে কাজ শুরু হয়েছে। যখন কাজ শুরু হয় তখন বাচ্চারা ঘুমে, আমরা সবাই ঘুমে। আর কাজ শেষ হইতে হইতে একদম রাত পর্যন্ত কাজ চলতেছে, এটা আপনারা দেখতে পারবেন। রাতের কাজটা কিন্তু অনেক সুন্দর। তারপর বাচ্চারা কত বেশি মজা করছে, আমরা তিনজন মিলে আজকে অনেক এনজয় করছি, তাই না টেনে সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকুন। এখন গাইস বড় বউ হচ্ছে গিয়ে বাচ্চাদেরকে নিয়ে ঘুমেছিল, আর বাচ্চারা ওই সময় কী রকম যে ভয় পাইছে সেটা পুরোপুরি এক্সপিরিয়েন্সটা ওর কাছ থেকে শুনেন।
গাইস, আমি তো বাচ্চাদেরকে নিয়ে সকালবেলা ঘুমাইতেছিলাম, হঠাৎই ড্রিল মেশিনের আওয়াজে বাচ্চারা তো পুরো আমাতুর রহমান আব্দুর রহমান লাফ দিয়ে বসে, আর আমিও সাথে সাথে উঠে বসে পড়ি। এর ভিতরে আমি ভাবতেছিলাম যে আমার শাশুড়ি আম্মা মনে হয় ওয়াশিং মেশিন আনছে, কারণ কয়েকদিন ধরেই বলতেছিল বাসায় একটা ওয়াশিং মেশিন আনবে, আর কয়েকদিন আগে মাপও নিয়ে গেছে আমাদের মিস্ত্রি। তো আমি ওইটাই ভাবছি। এর ভেতরেই দেখি আমার শাশুড়ি আম্মা ঘরের ভিতর ঢুকে পড়ে, ঢুকেই তার মানে কথাই অন্যরকম, মানে এত মায়া কি বলবো। আব্দুর রহমানকে আমাতুর রহমানকে ডাকতেছিল, দাদু এখানে আসো, কোলে নিয়ে মানে অন্যরকম মানে ভালো ভালোবাসা দেখাচ্ছিল। পরে আমি আমি বলতেছিলাম কি আজকে কি হইলো আমার শাশুড়ি আমার এরকম করতেছে কেন, এত ভালোবাসা দেখাচ্ছে, এত মায়া। পরে আমাকে বলতেছে তার সাথে একজনে কাজ করে সিস্টার, তার বাচ্চা নাকি কিডন্যাপ হয়েছে, এই কারণে আমার শাশুড়ি আম্মা একদিনের ভিতরে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করছে। মানে কিভাবে করছে আমার মাথায় আসতেছে না, কারণ আমার শাশুড়ি আম্মার টুকটাক অনেক কাজ ছিল যেটা হচ্ছে শেষ করে তারপরে হচ্ছে বাসার কাজ ধরবে। ওই ওই কাজগুলো করতেও অনেক টাকার প্রয়োজন, ওগুলো শেষ করে তারপরে হচ্ছে বাড়ির কাজ একবারে ধরে সব কমপ্লিট করে ফেলবে। কিন্তু তার নাতি নাতনির ভালোবাসা দেখে গাইস আমি পুরাই মুগ্ধ, এত ভালোবাসে একদিনের ভিতরে সবকিছু পারলে না আজকেই গেটও দিয়ে দিত, কিন্তু এর মিস্ত্রির মিস্ত্রিদের কাজ হচ্ছে স্লো, তারা হচ্ছে কালকের আবার আসবে, এসে গেট লাগাই দিবে, আর আজকে মাপ নিয়ে গেছে।
এই যে গাইস এখন এই যে গেটের ব্যাপারে কথা হচ্ছে, আব্বু আর কি বলতেছিল এখানে কেমন গেট কিভাবে লাগাবে। এখন কথা হচ্ছে দেখছেন বাচ্চারা হওয়ার পর থেকে আম্মু আমাকে একটু ভালোবাসে না। এটা গাইস
এটা আম্মু সব সময় বলে আমাদের শাশুড়ি মা, যে আমার নাতিপুতি হওয়ার পর থেকে আমার ছেলের প্রতি আমার একটু মায়া কাজ করে না। আমি যদি আমার নাতিপুতি এত তাড়াতাড়ি না আসতো আমি কখনো বুঝতেই পারতাম না যে নাতিপুতির জন্য এত মায়া হয়, ছেলের চাইতেও বেশি।
এটাই গাইস অল্প বয়সে বিয়ে করার কিন্তু একটা মারাত্মক ফায়দা, নাতি নাতনির সাথে অনেকগুলো সময় দাদা দাদি এনজয় করতে পারতেছে। আল্লাহ কবুল করুক, আমার আব্বু আম্মুর হায়াত অনেক বাড়িয়ে দিক। সবাই আমিন বলবেন যারা ভিডিওটা এই পর্যন্ত দেখছেন।
এখন যেটা বলতেছি, আম্মু আব্বু আমাকে একটুও ভালোবাসে না, আমি পঞ্চাশ টাকা চাইলেও দেয় না। আর নাতি নাতনির জন্য একদিনে পঞ্চাশ হাজার টাকার বাড়ির কাজ ধরে ফেলছি এখানে।
হ্যাঁ, আজকে ওই সেম কাজটা করছে, বাচ্চাদের জন্য খাবার দাবারও নিয়ে আসছে অনেক টাকার, আবার ওই মানে ওদের হাতে টাকাও দিয়ে গেছে মানে এক্সট্রা করে।
এক্সট্রা করে টাকা দিয়ে।
গাইজ বিশ্বাস করবেন, পঞ্চাশটা টাকা চাইতে আমার যে কত কৈফিয়ত দেওয়া লাগে। হঠাৎ করে তুমি পঞ্চাশ টাকা দিয়ে কি করবা এটা সেটা, একেবারে পঞ্চাশ হাজার টাকার কাজ ধরে ফেলছি। এসএস পাইপের দাম কিন্তু গাইজ আপনারা জানেন একটু বেশি। তারপর গেটও লাগাবে, গেট আগামীকাল আসবে। এই কাজ করতে করতেই সন্ধ্যা হয়ে গেছে, মিস্ত্রি কম, মাত্র দুইজন আসছিল, তাই আর কি একদম হুট করে ডিসিশন তো, এই কারণে স্লো কাজের গতিটা। আসলে গাইস এবার আমাদের ভাগ্যটাই খারাপ। এই যে আস্তরের কাজ, ছোট বউ আসছে দোতলাটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে, এই যে আস্তরের কাজ করছে দোতলায়, তারপর বাইরের দিকে কত মাস লাগছে তোমরাই বলো।
পুরা আমাদের চারটা মাস এখানে চলে গেছে। মিস্ত্রি একদিন হলে আসে, তারপরে এক সপ্তাহ আবার আসে না, দুই সপ্তাহ আসে না, আমাদেরকে যে কি পরিমাণ ঘুরেছে। তারপরে এক মাস তো শুধু বলছে যে আসবো আসবো করে এক মাস আমাদেরকে মানে পুরাই অফ করে রাখছে কাজ বাজ।
হ্যাঁ গাইস আসবা,
কিন্তু গাইস একটা মজার কথা হচ্ছে, যখন ঈদের সময় আসছে তখন আমার শাশুড়ি আমার ডিরেক্ট বলে দিছে, যদি কাজ এক মাসের ভিতরে না শেষ করে তাহলে টাকাই দিব না। এই কথা শুনে মানে ওই মাসে অনেক ঢিলামি করছে, এরপরে ঈদের মানে এক সপ্তাহ আগে গিয়ে কাজ সব শেষ করে এত তাড়াহুড়োর ভিতরে কাজ করছে, চার দিনে পুরো বাড়ি কমপ্লিট করে ফেলছে।
হ্যাঁ গাইস পুরো সুপারম্যানের মতো অনেক মানুষজন মিলে কাজ করছে একদম লাস্টের দিকে। তারপর ঈদের পরপরই আবার চলে আসছিল, মানে কি যে একটা যন্ত্রণা। আর বাইরের দিকে যখন আস্তর করছে আমাদের তিনতলা থাকার অসুবিধা হয়েছে, আমরা সবাই তখন একটা রুমের মধ্যে থাকতাম, বাড়ির এতগুলো মানুষ।
একটা রুমে থাকতাম, তারপরে ওই যে দেয়ালে পানি দেওয়া লাগতো না, ওই পানি আবার ওই রুমে চলে আসতো। কত যে দরজার মধ্যে কাপড় চোপড় দিয়ে আটকে রাখতাম।
গাইস ওই ব্লগগুলো আপনারা কারা দেখছেন, আমাদের পুরোনো সাবস্ক্রাইবারগুলো একটু কমেন্ট করেন তো, কে কততম সাবস্ক্রাইবার আমাদের চ্যানেলের। এবার আসা যাক সবচেয়ে মজার পার্টে। গাইস এই যে তোষকটা দেখতে পারতেছেন, এটা তোষক নাকি জাজিম?
জাজিম।
হ্যাঁ গাইস এই ভারী জাজিমটা পুরোপুরি নষ্ট করে ফেলছে। এটা এখন আমাদেরকে কোনো মতে যে খাটের লোহার সাথে লেগে থাকতে হয়, শক্ত বিছানায় ঘুমাতে হয়। জাজিমটা পুরো নষ্ট করে ফেলছে আমার বড় বউয়ের কারণে। বাচ্চাদেরকে ডায়পারই পরায় না, তারপর রেক্সিন বিছানা থাকে না বিছানা, এটাও বিছানা, বাচ্চাদের নাকি গরম লাগে, ও ঘুমের থেকে উঠিয়ে উঠিয়ে বাচ্চাদেরকে আর কি, বুঝছেন এই তো প্রাকৃতিক কাজ সারায়, প্রাকৃতিক কাজটা শেষ করে।
শিশি দেওয়ায়।
কিন্তু বাচ্চারা তো মাঝে মাঝে কাজ করেই ফেলে বিছানা করতে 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 এই তিন বছরে আমার জাজিমটা নষ্ট করে ফেলছে পুরো। আমি বলছি আর কিনেই দিব না। ডায়পার পরার কি সমস্যা গাইস, ওরা জন্মের পর থেকে হাগিস, তারপর আরেকটা কি জানি কিডস, সব ব্র্যান্ডের ব্র্যান্ডের ডায়পার ইউজ করছে। মাঝে মাঝে হুটহাট যদি অনলাইনে না পেতাম তখন কিছু নর্মাল ডায়পার আছে না, যেমন টুইঙ্কেল, অ্যাবনি, তারপর নিউ কেয়ার, এগুলো কিন্তু গাইস অনেক ভালো।
এমনই।
নিউ কেয়ার, অ্যাবনি, তারপরে যে টুইঙ্কেল, এইসব ইউজ করতে মাঝে মাঝে সব সময় ব্র্যান্ডের ইউজ করাইছি।
হুম।
গাইস বাচ্চাদের কিন্তু সবসময় ব্র্যান্ডেড জিনিস ইউজ করা, আর আমাদেরকে আমাদের দুইশো দিনকে সবসময় সে ওই কি বলে না মার্কেট হচ্ছে রাস্তার পাশে যে মার্কেটগুলো থাকে, ফুটপাত, ওইখান থেকে আমাদেরকে জামা কাপড় কিনে দেয়।
ফুটপাত।
এখন গাইস ঝগড়া করতে তো আসি নাই, মেইন কথাগুলোই বলা হচ্ছে না ওদের এই সব উল্টা পাল্টা টপিকের কারণে।
হ্যাঁ, তার আগে আমি একটা কথা বলে নিই, আপনি অন্য টপিকে কথা বলার আগে। আজকের ভিডিওতে আমাদের দুই সতীনের কথা, বিশেষ করে আমার কথা খুবই কম পাবেন। আমার কথা একটু জড়তা আছে, যার কারণে আমি কথা বেশি বলতেছি না, যদি তুতলাই যায়। আর আপনাদের ভাইয়া যদি একসাথে ভয়েস ওভার দিতে বসে, কথাই বলতে দেয় না, নিজেই পুরা কথা বলতে বলতে কুল পায় না। আর সারাদিন বলে আমরা দুই সতীন নাকি পটর পটর করি, গল্প করে কুলাইতে পারি না। এই দিক দিয়ে আপনাদের ভাইয়া গল্প করে কুলাইতে পারে না আপনাদের সাথে।
এটা
আর দুইশো দিনের ব্লগের ভিতরে আপনি কি করেন?
গাইস দেখতেই পারতেছেন অলরেডি ঝগড়া একটা বেঁধে গেছে। আমি ঝগড়া থেকে বাঁচার জন্য জামা কাপড়ের অ্যান্সারটা দিলাম না, তারপরে এখন আবার আরেক টপিক শুরু করছে। আমি চলে যাই গাইস, আর পারবো না ওদের সাথে।
গাইস জামাই চলে গেছে, বাঁচলাম। এখন আসল কথা বলি, বাচ্চাদেরকে নিয়ে কিন্তু আমি সবসময় নিচে যাই, দুই বাচ্চাকে একসাথে করে নিয়ে নিচে যাই, আবার একসাথে উপরে উঠি। আমার অনেক বেশি কষ্ট হয়, কারণ সাইডে কোনো কিছু থাকে না, রেলিং থাকে না। আর এখন মাশাআল্লাহ রেলিং হয়ে গেছে, আমার উঠতে নামতে অনেক সহজ হবে, আর ভয় একটু কাটবে, কারণ দুই বাচ্চা নিয়ে ওঠা নামা কিন্তু অনেক রিস্ক, তার উপরে রেলিং নাই। আর এবার একটু হালকা পাতলা রিস্ক কমবে, কারণ দুই বাচ্চা নিয়ে ওঠা নামা করি।
কিন্তু এবার তো তুমি আরো বড় বিপদে পড়ে যাবা, কারণ এক বাচ্চা যখন রেলিং ধরবে, আরেক বাচ্চা রেলিং ধরতে কান্নাকাটি করবে, তখন তুমি কি করবে? এটার উত্তরটাও দিয়ে যাও।
কারণ হচ্ছে দুই বাচ্চা সাইডে রেখে আমি হচ্ছে একটু পিছনে থাকবো, যাতে দুই বাচ্চাই রেলিং ধরে নামতে পারে। এগুলো তোমার কাছ থেকে আমার শিখতে হবে না, বাচ্চাদেরকে কিভাবে রাখতে হয় এইটা অ্যাটলিস্ট তোমার কাছ থেকে অ্যাডভাইস নিতে হবে না, আমি এটা ভালো মতনই বুঝি। আর গাইস আমাদের কালকের ব্লগে কিন্তু অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জিনিস থাকবে। ওই যে ছোটোবেলায় যে আমরা খেতাম না, হচ্ছে রেলিংয়ের ভিতরে স্লাইড করতাম, শুরুত করে পড়ে যেতাম, শুরুত করে পড়ে যেতাম। দুইশো দিনের ভিতরে কালকে হাড্ডাহাড্ডির লড়াই হবে।
আমি এই কাজ জীবনেও করি না, আমি পারবো না ভাই। তোমারটা তুমি কইরা হাত পা ভাঙবা না কি করবা, দাঁত ভাঙা, এটা তোমার বিষয়।
এরকম করে গাইস অনেক অনেক ব্যথা পাইছি ছোটোবেলায়, যে কতবার যে কাটছে, কতবার যে ধোকা খেয়ে ঠাস করে দুই তিন সিঁড়ি পরে পড়ে গেছি, এটার তো কোনো হিসাব নাই। তো কি হয়েছে, মজা আছে অনেক। আমার সাথে কালকে তুমি কিন্তু চ্যালেঞ্জে আসবা, ভয় পাইলে হবে না।
আচ্ছা বাবা ঠিক আছে, আসবো আসবো। আর গাইস নেক্সট ব্লগটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হবে, আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, না হলে কিন্তু ভিডিওটা দেখতে পারবেন না, আমি একদম প্রাইভেট করে রেখে দিব। যাই হোক, এখন একটু মজা করছি আর কি। এখন নীলাপু আমাদেরকে একটা কমেন্ট করছে রেপিড ফায়ার, সেটার উত্তরটাই আমরা দিব। ফুচকা নাকি চটপটি?
ফুচকা
আমারও ফুচকা গাইস, এ ব্যাপারে কোনো কনফিউশন নাই। থ্রি পিস, ওই বাংলায় লিখছে আর কি।
টু পিস নাকি থ্রি পিস? আমি থ্রি পিস।
আমারও থ্রি পিস, মাঝে মাঝে মানে দুই পিসে অনেক ভাল লাগে আর কি। আম নাকি জাম?
জাম,
আমার আম। আচ্ছা রং লাল নাকি গোলাপি?
লাল,
আমার গোলাপি। আচ্ছা লিপস্টিক নাকি কাজল?
কাজল।
আমার লিপস্টিক। তুমি কাজল দিয়ে কি করবা, তোমার তো এমনিতেই ডার্ক সার্কেল ভরা।
গাইস আমি না এসে পারলাম না, এইগুলা কি গাইস, আমার দুই বউয়ের মাঝে দেখে কোনো মিলই নেই। মানুষজন তো পুরো পাগল হয়ে গেতেছে, আমার দুই বউয়ের এত মিল, আমার দুই বউয়ের মতো মহান মানুষজন হয় না পুরো পৃথিবী জুড়ে এখন সবারই দুই বউ। বিশেষ করে আমি পাকিস্তানের কথা বলতেছি, কিন্তু আমার দুই বউয়ের মাঝে কোনো মিল নাই কেন?